নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ পড়বে 33 বার, অতঃপর আলহামদুলিল্লাহ পড়বে 33 বার, আল্লাহু আকবার পড়বে 33 বার, অতঃপর পাঠ করবে এই দোয়াটা, অর্থাৎ 33 বার, 33 বার, 33 বার, অতঃপর মাত্র একবার পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু। যেই ব্যক্তি কিনা মাত্র ওই 99 বার পড়ার পরে এই দোয়াটা মাত্র একবার পড়বে, ওই ব্যক্তির সমস্ত সমুদ্রে ফেনারাশি পরিমাণ সমস্ত গুনাহ খাত আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য অবশ্যই পবিত্র ফজর এবং পবিত্র আসরের নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো কোনোভাবেই মিস দেওয়া যাবে না। দর্শক, আপনি কি জানেন এমন একটা দোয়া আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিনা এই দোয়াটা মাত্র একবার পড়বে, ওই ব্যক্তির আমল নামার মধ্যে রব্বুল আলামিন 20 লক্ষ নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। মাত্র একবার পড়ার মাধ্যমে যেই কোনো নামাজের পরে অথবা যেই কোনো সময় মাত্র একবার এই দোয়াটা আপনি যদি পড়েন, রব্বুল আলামিন 20 লক্ষ নেকি আপনার আমল নামার মধ্যে তিনি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, বিপদ থেকে মুক্তির শ্রেষ্ঠ দোয়া। অনেকে বলেন যে হুজুর আমি বিপদের মধ্যে আছি, এই দুনিয়ার মধ্যে অনেকেই চায় আমার ক্ষতি করার জন্য। দর্শক, মনে রাখতে হবে, দুনিয়ার কোনো শক্তি, দুনিয়ার কোনো ব্যক্তি, কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক বান্ত্রিক, কোনো বাবা, কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যে ব্যক্তি কিনা পবিত্র আসর অথবা পবিত্র ফজরের নামাজের পরে, পবিত্র ফজর এবং পবিত্র আসরের নামাজের পরে মাত্র তিনবার, মাত্র তিনবার এই দোয়াটা পাঠ করবে, দুনিয়ার কোনো শক্তি, কোনো কবিরাজ, কোনো কালো জাদু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দর্শক, দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।